আয়োজক যুবক ভাইরা, গ্রামবাসী সকলের উদ্দেশ্যে আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন এই ভাইদেরকে ওমরের মতো কবুল করেন, আমিন। যারা বসে আছেন মঞ্চে, জ্ঞানী গুণী বিচক্ষণ মানুষ অনেক এসেছেন, আলেম ওলামা থেকে শুরু করে এলাকার সম্মানিত ব্যক্তি যারা এসেছেন, সকলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ যেন জীবনে সুস্থতা দান করেন এবং ভালো আমল করে ইহকাল থেকে পারলৌকিক জীবনে পাড়ি দিতে পারেন, আমিন। যারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আমি যখন পার হচ্ছিলাম ঘাটে তখন একজন ব্যক্তি বলছিলেন, আছেন কিনা জানি না, আজকের এই সভাতে উনি আমাকে নিয়ে এলেন। উনি বললেন, আপনার নাম মৌলানা মুক্তার, আপনি আমাদের চার লাখ পাড়াতে এসেছেন, আজকেও চার লাখ পাড়াতেই যাচ্ছেন। তাই এটা চার লাখ পাড়া যদিও নয়, কিন্তু চার লাখ পাড়ার কাছাকাছি আমি যেটা এসে শুনলাম। তবে মানুষ দেখে মনে হচ্ছে সেই প্রোগ্রামটা আজকেও করছি। আজ থেকে প্রায় কয়েক বছর আগে, আঠারো সাল কি সতেরো সাল হবে মনে হয়, চার লাখ পাড়া প্রোগ্রামটা শেষ যেটা হয়েছিল। আমি করার পরে আমি যে সভায় এসেছিলাম তারপর আর কোনো সভা হয়নি চার লাখ পাড়াতে, হয়েছিল? হয়নি। ওই দিন এসেছিলাম, বাংলাদেশের একজন বক্তা ছিলেন, আমি ছিলাম, আমি একজনের পরিবর্তে এসেছিলাম, সরাসরি বক্তা ছিলাম না আমি। সেদিন থেকে ইতিহাস হিসাবে ওটা আমার স্মরণ থাকবে, কারণ মালদা, দিনাজপুর, আসাম, মেঘালয়, ত্রিপুরা সব জায়গায় চিনেছে এখান থেকে আমাকে। এই জন্য এটা আমার স্মৃতি হয়ে থাকবে। আপনাদের জন্য কল্যাণের দোয়া সদা সর্বদা আমার থাকবে জীবনে যতদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করছি। যারা বসে আছেন যুবক ভাই বসেন, আমি একদম অন্তর থেকে বলছি, এইটার কারণে আমি দেখতে পাচ্ছি না, আর এটা না চালালেও আমার মুখ ইউটিউবে ভালোভাবে যাবে না, যার জন্য দুই দিক থেকে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমি এই জন্য মাঝে মধ্যে হাতটা তুলছি, কেন আপনাদের চেহারা দেখতে চাচ্ছি। আপনারা ভালো আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমি আজকে আপনাদের সামনে কোরআন এবং হাদিস দিয়ে আলোচনা করব। আমার আলোচনার বিষয় আছে মুসলিম জাতির উপর এত নির্যাতন কেন? বর্তমান সময়ে মুসলিম জাতির উপরে এত নির্যাতন কেন? এই বিষয়ে ধারাবাহিক কিছু আলোচনা করব কিছু পয়েন্টের উপরে। আপনারা শুনবেন না পালিয়ে যাবেন? শুনবেন, পালানোর কোনো রাস্তা নেই। আমার পরে মেন বক্তা আছেন মমতাজুল ইসলাম আছেন আমার পরে, ওনার বক্তব্য ইনশাল্লাহ শুনবেন। তারপরে আব্দুর রহমান বিন দেলোয়ার ভাই উনি এসে উপস্থিত হয়েছেন, উনি আসবেন। ধারাবাহিক আমার পরে দুজন বক্তা, খুব ভাইরাল বক্তা ওনারা আছেন, ওনাদের বক্তব্য শুনে যাবেন, এটা আপনাদের কাছে আহ্বান রাখছি। চলুন আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো মুসলিম জাতির উপরে এত নির্যাতন কেন? তার কিছু কারণ আমি আপনাদের সামনে পয়েন্ট আকারে নিয়ে আসব। এক নাম্বার পয়েন্ট হলো, আমি আপনাদের কাছে আলোচনা করতে চাচ্ছি। আলোচনা কি? আমার ইনি হলেন শিক্ষক, যদি আমি লেখাপড়া করিনি, আমার শিক্ষকের সঙ্গে অনেক মিল আছে, এই জন্য মহাব্বতের দৃষ্টিতে, শিক্ষকের দৃষ্টিতে দেখি ওনাকে, উনিও জানেন সেটা, খুব ভালোবাসে আমাকে, উনি অত্যন্ত ভালোবাসেন, বোঝাবার জন্য বলছি, উনি আমার শিক্ষক, খুব আদর্শবান শিক্ষক। উনি আমাকে বললেন, বাবা আমি এই স্কুলের হেডমাস্টার, আমার এই প্রতিষ্ঠানে যদি তোমাকে সার্ভিস, এখানে যদি তোমাকে থাকতে হয়, লেখাপড়া করতে হয়, তাহলে কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে। শর্ত সাপেক্ষে তোমাকে বলছি, এই শর্তের উপরে তোমাকে থাকতে হবে। শর্তগুলো যদি মেনে চলো, যদি মেনে নিতে পারো, তাহলে শর্ত মানলে পারে তোমাকে আমার স্কুলে শিক্ষা নেওয়ার ব্যবস্থা যেহেতু করে দিয়েছি, তুমি থাকতে পারবে, অন্যথায় আমার স্কুল থেকে বাইর হয়ে চলে যাবে। আমি মাওলানা মুখতার ওনার স্কুলের একজন ছাত্র।
বৈদ্যনাথপুরের ফাইজুল মোড়ল খুব সমস্যায় আছে বাড়িতে, এই জন্য ওনার মেয়ে ওখানে আছে, মেয়ে চলে যায় বাড়ি।
বৈদ্যনাথপুরের ফাইজুল সাহেব, আপনার বাড়িতে কোনো সমস্যা হয়েছে, গেটে আপনার মেয়ে দাঁড়িয়ে আছে, আপনি চলে যান, সমস্যার সমাধান করে আবার আসুন, আপনি চলে যান। বৈদ্যনাথপুরের ফাইজুল সাহেব, আপনি এখান থেকে কষ্ট হলেও আপনাকে যেতে হবে, আপনার বাড়িতে কোনো সমস্যা হয়েছে, ডাকতে এসেছে, আপনি চলে যান। জি ভাই, আপনি শুধু উপস্থাপনটা এক মিনিট শোনেন। আমি যদি ওনার স্কুলের নিয়ম নীতি যদি মেনে নিই, তাহলে আমি স্কুলে লেখাপড়ার, ওই প্রতিষ্ঠানে লেখাপড়ার আমি সুযোগ পাব, আর যদি না মানি তাহলে আমাকে বহিষ্কার করে দেওয়া হবে। এটা আমি অ্যাডমিশন হওয়ার সময় আমাকে জানিয়ে দেওয়া হয়েছে। দু মাস তিন মাস লেখাপড়ার পর আমি যদি এই শর্তগুলো না মানি, একটাও যদি ঠিকঠাক না মানি, ওই প্রতিষ্ঠান আমাকে রাখবে না বাহির করে দেবে? কথা বলতে হবে, বাহির করে দেবে না রাখবে? জি, বাহির করে দেবে। বাহির করে যদি দেন, তাহলে আমার গার্জেন গিয়ে যদি ওনাকে বলেন আপনি এত বড় অন্যায় করলেন কেন, অন্যায়টা কার, ওনার না আমার?
ছাত্রর না প্রতিষ্ঠানের হেডমাস্টারের অন্যায় হলো বাহির করে দেওয়াটা? ছাত্রর অন্যায় হয়েছে, কারণ ওনার প্রতিষ্ঠানে লেখাপড়া করতে গেলে কিছু নিয়ম কানুন আছে, ওই কানুনের উপরেই লেখাপড়া করতে হবে, অন্যথায় তাকে বহিষ্কার করে দেওয়া হবে। এটা শর্তর নিচে আমি সিগনেচার করে ঢুকেছি, অ্যাডমিশন নিয়েছি। এখন যদি উনি বাহির করে দেন আর আমার গার্জিয়ানকে যদি ওনাকে ধরেন, কেন আমার ছেলেকে বাহির করলেন, আপনার প্রতিষ্ঠানের ছাত্রকে আপনি বাহির করে দিলেন কেন, এটা কিন্তু আমার গার্জেন যিনি বলবেন তার অন্যায় হবে বলাটা। কথা ঠিক না ভুল? ঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে রেখেছেন, তারপরে এই জমিনে যে উনি রেখেছেন, আল্লাহ তাআলা বলছেন আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পয়েন্ট বলছেন, আমি তোমাদেরকে শর্ত দিয়েছি দুটি। কয়টা? আমার জমিনে থাকতে হলে পারে দুটি শর্ত মানতে হবে। তার মধ্যে একটা শর্ত হলো কোরআনুল কারীম মেনে নিতে হবে, আর আমি নবী যে হাদিসগুলো রেখে এসেছি আমার সুন্নতকে মেনে নিতে হবে। যদি এটা মেনে নাও তাহলে আমার জমিনে খাবে, আমার জমিনে চলাফেরা করবে, সুস্থভাবে সব কিছু করতে পারবে, শান্তির জীবন পাবে। আর যদি তোমরা আমার এই দুটি জিনিসকে যদি অবজ্ঞা করে চলো, যদি শর্ত দুটি মেনে না নাও, তাহলে তোমাদের অবস্থা ভয়ানক খারাপ হবে। আমার জমিনে তোমরা শান্তিতে বসবাস করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। পৃথিবীর মানুষ, তোমরা নিজের মতো করে যেটা তোমাদের নিজের সঙ্গে মিলে যাবে, সেটিং হয়ে যাবে, কোরআনের ওই অংশগুলো তোমরা নিয়ে নাও। আর যেগুলো কোরআন থেকে নিতে পারছো না, তোমার শরীরে সেটিং হচ্ছে না, তোমার জীবনে যেটা বাস্তবায়িত বাস্তব জীবনে মিলছে না, ওটা তুমি গ্রহণ করবে না, এটা হতে পারে না। কোরআনে আমি আদেশ দিয়েছি, কোরআনে আমি নিষেধ নিষেধ দিয়েছি। অতএব এই কোরআন কি সুন্দরভাবে মানবে যারা, তারা দুনিয়াতে শান্তি পাবে, সুস্থির জীবন পাবে। আর যে মানুষগুলো সুন্দরভাবে এই জীবনযাত্রা মেনে নিতে পারবে না, আমার শর্ত মেনে নেবে না, ওই লোকগুলোকে আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগিটা খুব কঠিন তর করে দেব, তারা শান্তিতে বসবাস করার সুযোগ পাবে না।
এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আমরা কোরআন মেনে চলছি? কথা বলেন না কেন? কোরআনের ষোলো আনাই কি মেনে নিতে পেরেছি, না কিছু মানছি আর কিছু ছেড়ে দিচ্ছি? বলেন, কিছু মানছি আর কিছু ছেড়ে দিচ্ছি। রাসূল যে হাদিসগুলো আমাদের দিয়ে গেছেন, যে নিয়ম পদ্ধতি বলে গেছেন, রাসূলের সুন্নতকে একটাও মানতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, পৃথিবীতে যারা তোমরা ঈমান নিয়ে বেঁচে আছো, যারা নিজেকে বলছো তোমরা ঈমানদার, যদি তোমরা প্রকৃতপক্ষে ঈমানদার হয়ে থাকো তাহলে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের জীবনের আমলগুলোকে তোমরা নষ্ট করে দিও না, এমন কাজের মাধ্যমে তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না। আপনি সারাদিন নামাজ পড়লেন পাঁচবার, আপনি ফজরের সালাত আদায় করেছেন, মাগরিব পড়েছেন, আর এর মাঝে জোহর আসর পড়েছেন, মাগরিব পড়লেন, এশা পড়লেন, আর মাগরিব পড়ার আগে আপনি এমন একটা কাজের সঙ্গে যুক্ত হয়ে গেলেন, আপনার সব কিছু বরবাদ হয়ে গেল। ওটা কি? আমার আল্লাহ বলছেন ওটা হলো আমার সঙ্গে তুমি শিরিক করলে। আপনাদের এলাকার কিছু মানুষ আছে কিনা জানি না, বহু জায়গার মানুষ আছে। কেমন করে নামাজি মানুষ নিজেকে বলে আমি পরেশগার, তারপরে হঠাৎ করে কোন পীরের কথা শুনলো যে অমুক মাজারে যদি যাও তাহলে তোমার বৌমায়ের যে সন্তান হচ্ছে না, তোমার বিটির আঠারো বছর কেটে গেল এখনো পর্যন্ত সে বন্ধা, সে সন্তান পায়নি, অমুক জায়গায় যদি যাও খবরটা দিচ্ছি গোপন রাখো, গেলে পারেই সন্তান হবে, গেলে পারে সন্তান হবে। খবরটা পাওয়ার পর আপনি গেলেন, গোপনে বাড়ির প্রতিবেশী জিজ্ঞাসা করছে, বুবু কোথায় যাবা? বলছে একটু কাজ আছে, বাজারে যাচ্ছি ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাওয়ার নাম করে আপনি চলে গেলেন, কাউকে জানালেন না। আপনি যদি পৃথিবীর কাউকে না জানান, জানতে পারছেন কে? আল্লাহ। আপনি আল্লাহর সঙ্গে শিরিক করছেন। আল্লাহ তাআলা বলছেন সমস্ত আমল আমি আল্লাহ তাআলা তার জিন্দেগির যত আমল ছিল, নামাজ, রোজা, হজ, যাকাত, সব আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলগুলোকে নষ্ট করে দেব, আমি তার প্রত্যেকটা আমলকে আমি বরবাদ করে দেব, মুছে দেব।
এখন আল্লাহ যদি মুছে দেন, পৃথিবীর কারোর কিছু করার আছে? করার নেই। আপনি যে শিরিক করলেন, এই কারণে আপনার জিন্দিগিতে এই ঘটনা ঘটে গেল। ভাইজান, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আল্লাহ বলছেন আমার ইতাআত করো, রাসূলের অনুসরণ করো। আমরা কি রাসূলের অনুসরণ করছি? কথা বলেন, করছি? করছি না। আমরা আল্লাহর হুকুমকে অমান্য করছি। একটা ঘটনা আপনাদের কাছে নিয়ে আসছি। ঘটনাটা কি? পৃথিবীতে আমি আপনি এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি, আমাদেরকে যদি জিজ্ঞাসা করেন আপনারা কারা, আমরা এক বাক্যে বলবো আমরা ভারতবর্ষের মুসলমান, ভারতীয়। আমরা আমরা বললাম ভারতীয় মুসলমান। আপনি আমি সৌদিতে গেছি, জিজ্ঞাসা করছেন আপনার বাড়ি কোথায়, আপনি কে, কোথা থেকে এসেছেন? আমার পরিচয় হবে আমি ভারতীয় মুসলমান, আমার বাড়ি ভারতে, আমি ভারতবর্ষের মুসলমান। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনে তার ফেরেশতাদেরকে দিয়ে জিজ্ঞাসা করবেন, রে মাওলানা মুখতার তুমি কে, তোমার পরিচয় কি? এই মাওলানাকে জিজ্ঞাসা করবেন তুমি কে, তোমার পরিচয় কি? আমরা একই বাক্যে বলবো আমরা হলাম ওই মানুষটার সন্তান, আমরা হলাম আওলাদে নবী, আওলাদে রাসূল। আর কেন এই কথাটা বললাম? এই জন্য বললাম আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম হলেন নবী, আমরা নবীর সন্তান। আমার বাপ নবী, আমার আদম ছিলেন পিতা, ওই পিতার ঔরসজাত সন্তান হিসেবে পৃথিবীতে এসেছি। অতএব আমরা হলাম সবাই আওলাদে নবী, সবাই হলাম আমরা আওলাদে নবী। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে হাওয়াকে যখন সৃষ্টি করলেন, ওই জান্নাতে থাকার জন্য নির্দিষ্ট জায়গা বলে দিলেন, তোমরা জান্নাতে থাকো। আর ওই জান্নাতে যখন থাকবে তখন একটা কথা শুনে নাও, জান্নাতের মাঝে যত নাজ নেয়ামত আছে, যতক্ষণে সুন্দর সুন্দর খাবার রয়েছে, ওগুলো খাবে, পান করবে, একটাও বাধা নেই। তবে শুনে নাও, লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটে তোমরা যেও না। আল্লাহ রাব্বুল আলামিন একটা আদেশ করলেন, একটা নিষেধ করলেন যে তোমরা এই গাছের নিকটে যাবে না, আর বাকি জান্নাতে যা কিছু আছে তোমরা সব কিছু করবে। যেই দিন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন, ওই দিনে ইবলিসকে আল্লাহ তাআলা ইবলিসের টাইটেল দিয়ে ইবলিসকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। ইবলিসের টাইটেল ওই দিন ইবলিস পেল।
যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে সৃষ্টি করলেন, ইব্রাহিমের পাশে নমরুদকে আল্লাহ তাআলা নমরুদকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। যেই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, ওই দিনে মুসার তার যখন প্রকাশ হলো মুসা নবী, ওই দিনে ইব্রাহিম মুসা আলাইহিস সালামের পাশে ফিরাউনকে আল্লাহ তাআলা তার আত্মপ্রকাশ করে দিলেন, যে হলো ফিরাউন। অতএব আজকে বর্তমান সময়ে একদিকে ভারতের মুসলমান, আর একদিকে মোদি, একদিকে ভারতের মুসলমান, আর একদিকে আপনার অমিত শাহ, একদিকে ভারতের মুসলমান, আর একদিকে রয়েছে বজরং শিবসেনা। অতএব মুসলমান চিন্তার কিছু নেই, চিন্তার কোনো কারণ নেই। কারণ যত আপনি চিন্তা করেন না কেন, গভীরভাবে যদি আপনি চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে সৃষ্টি করেছেন। আমাদের আদি, আমাদের পূর্ববর্তী যত আমাদের ওয়ারসজাত যারা এসেছেন, ও আমাদের পূর্ববর্তী যারা এসেছিলেন, আমাদের ওই অভিভাবকগুলো, তাদের ইতিহাস যদি আমরা একটা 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 করে পড়ি, তাদের ইতিহাসগুলো একটা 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 করে যদি দেখি, তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে আমাদের আজকে যে ঘটনাগুলো ঘটছে এটা নতুন কিছু নয়, নতুন ঘটনা নয়। আজকে গোটা পৃথিবী আজকে দেখছে কাকে? আমেরিকাকে দেখছে। দেখছে কি দেখছে না? দশ দিন অতিবাহিত হলো, যতটা ঠান্ডা তুষারপাত একদিকে, আর একদিকে দাও দাও করে আগুন, শত শত জাহাজ তার উপরে পানি ঢালছে, গ্যাস ঢালছে, যে গ্যাসে আগুন নেভানো হয়, গ্যাস ঢালছে, পানি ঢালছে। এরপরে ঝড় এত গতিতে চলছে যে আগুনকে নিভাবার গোটা পৃথিবীর কোনো শক্তি নেই। কি করে হবে? ইতিহাস দেখেন, কি ইতিহাস? ফিলিস্তিনকে শেষ করে দিল। কথা ঠিক না ভুল? ফিলিস্তিনের একটা মেয়ে, একদম ছোট্ট একটা মেয়ে, যেই দিনে তার বাড়ির সকলকে মেরে শেষ করে দিল, যেই দিনে বোমার বারুদে মেয়েটি ছটপট ছটপট করছে, শেষ কথাটা বলছে, আল্লাহ আমি তোমার কাছে গিয়ে সব বলে দেব। মেয়েটি বলেছিল, আল্লাহ আমি তোমার কাছে গিয়ে সব খুলে খুলে বলে দেব। আল্লাহ তুমি আমার আর্তনাদ আজকে দেখছো, গোটা পৃথিবী সেই দিনে দেখেছে, কেউ কোনো কথা বলতে পারেনি। আজকে আল্লাহ স্বয়ং সহ্য না করতে পেরে আল্লাহ স্বয়ং আজকে তার সেই ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা তার ক্ষমতার প্রয়োগ করছেন, ক্ষমতা দেখাচ্ছেন। আজকে আমেরিকা কাঁদছ, আজকে আর্তনাদ করছো, আগুন দেখে পালাচ্ছ, আর্তনাদ করছো, মুসলমান হচ্ছ, সেই দিন তোমার আওয়াজ কোথায় ছিল? যেই দিনে ছোট্ট ছোট্ট মাসুম শিশুদের উপরে বোমা বাস্টিং করে বারুদ ফেলে দিয়ে যেই দিন নিরীহ সন্তানগুলোকে আমাদের হত্যা করেছিলে, যেই দিন তোমার ওই মানে অমানবিক সেনাগুলো গিয়ে আমার মায়ের কাপড় ধরে টেনে আমার বয়ে বোনের ইজ্জতকে হরণ করেছিল, সেই দিন তোমরা কোথায় ছিলে? চুপ ছিলে কেন? সেই দিন আওয়াজ করতে পারোনি। সেই দিন যদি মুখ খুলে আওয়াজ করতে, তাহলে আজকে অন্তত পক্ষে বেঁচে যেতে কিছু না হলেও কিছু মানুষ বাঁচতে। আজকে তোমাদের সমস্ত আর্তনাদ আল্লাহ শুনতে পাচ্ছেন না, যেহেতু তিনি তোমাদের দিকে অপেক্ষায় ছিলেন জুলুম কখন বন্ধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জামানাতে মুসা আলাইহিস সালামের জামানাতে মুসার কওম ছিল পৃথিবীর সবচাইতে জঘন্য, এরা সদা সর্বদা পাপ নিয়ে ব্যস্ত থাকতো, আল্লাহকে এরা মাঝে মধ্যে প্রায় প্রায় ভুলে যেত। তখন আল্লাহ তাআলা ছোট ছোট আযাব দিতেন, বলতেন মুসা তোমার এই কওমের উপরে আমি আযাব প্রতীত করলাম। তেরোটা আযাব এসেছিল, কেউ বলেছে নয়টা আযাব এসেছিল মুসা আলাইহিস সালামের জামানায়। আল্লাহ বলছেন আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনকে যখন ছেড়ে দেবে আর নিজের মতো করে আবার কিছু মেনে নেবে, তখন আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে ঠিক এরকম ভাবে ছোট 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 আযাব পাঠাবো, যে আযাবগুলো যখন তোমাদের কাছে যাবে তখন আযাব দেখার পর তোমরা নিজেকে শুধরিয়ে নেবে, পরিবর্তন তোমাদের আসবে। যদি পরিবর্তন না আসে তার চাইতে আমি আল্লাহ তাআলা আর এক ধাপ আযাবের মাত্রা বাড়িয়ে দেব। এতে যদি পরিবর্তন না হয় তখন আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে অত্যাচারী শাসক দিয়ে তোমাদেরকে নির্মমভাবে অত্যাচার তোমাদের উপরে নেমে আসবে। গত কয়েকদিন হলো আমি মোবাইল ওটা রেখে দিয়েছি, যতবার দেখছি চোখের পানি ধরে রাখতে পারছি না, কসম আল্লাহর বলছি ধরে রাখতে পারছি না। যেই দিনে ভারতের সেনাগুলো বিএসএফ যারা আমাদের নিজের ঘরের সন্তান, আমাদের কলিজার টুকরা হাফেজ গুলোকে কাশ্মীরের মাটিতে গুলি করে হত্যা করলো, সেই দিন আর থাকতে পারিনি। সেই দিন থেকে বারবার শুধু এটাই অনুভব করছি, আল্লাহ তাআলা ভারতে কোন সময় থেকে শুরু করবেন আযাব দিতে জানি না। ওই আযাবে মুসলমানও মারা যাবে, ইমানদার মারা যাবে, ওই আযাবে বহু মানুষ মারা যাবে যারা নিজের ঈমানকে ঠিক রাখতে পারেনি, আবার বহু মানুষ মারা যাবে যারা প্রকৃত অর্থে যারা একদম পূর্ণাঙ্গ ইমানদার, তারাও মারা যাবে। বলবেন ইমানদাররা মারা যাবে কেন? ইমানদাররা এই জন্য মারা যাবে, ইমানদাররা যদি মারা না যায় তাহলে তারা শহীদি তামান্না যে বুকে রেখেছিল, এই শহীদি তামান্না বুকে রাখার ফলে তারা শহীদি মরণ চেয়েছিল, এরই মাধ্যমে তারা শহীদ হয়ে যাবে। তাদের মর্যাদা আল্লাহর কাছে অধিক অধিক তর হয়ে যাবে, তারা সেই দিনে শহীদ বলে সেই দিনে বিবেচিত হবে। এই জন্য নির্বা যখন নির্যাতন আসবে তখন আল্লাহ ওয়ালা মানুষও মারা যাবে, আল্লাহ ওয়ালি মানুষও মারা যাবে, আল্লাহর প্রকৃত অর্থ যারা, প্রকৃত বান্দা যারা, তারা মারা যাবে। মহিলাদের ব্যাপারে কিছু বলতে হবে না সে, কারণ পিছন অনেক জায়গা আছে, ওরা দেখে এসেছে, বলছে এগুলো আগে ভর্তি হোক তারপরে সামনে যাব।
হ্যাঁ, জায়গা পায় না,
হ্যাঁ, পিছনে জায়গা ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়েছে নাই, ওই আগে ভর্তি
আপনারা চার লাখ পাড়ার মানুষ এত ছোট প্যান্ডেল করেছেন কেন? গোটাটা মেয়েদের করতে হতো আর বাকিটা ছেলেদের আবার ভাবতে হতো।
হয়ে গেছে।
আগামীতে আসলে এটাই ভাববেন, কারণ বিশেষ করে এলাকার মহিলারা খুব ভালোবাসেন। গত আপনাদের এই দেওয়ানাপুরে, দেওয়ানাপুর যখন এসেছিলাম ক্যাম্পাড়ায়, গত বছর বলেছিলাম মেয়েদের আলাদা কিছু ভাবেন, মেয়েদের জায়গা হচ্ছে না যখন আলাদা ভাবেন। এবছরে আগের দিনে মহিলা, পরের দিনে পুরুষ করেছিলেন। তা আমি পুরুষদের প্যান্ডেলে ছিলাম এবছরে, আলহামদুলিল্লাহ। তা ভাইজান, মা বোন আপনারা আমাদের খুব কাছের মানুষ, আপনারা হলেন সম্মানিতা মা বোন। আপনাদের কাছে অনুরোধ রাখছি, আমি নদিয়া থেকে এসেছি, আমি একজন অধম নগণ্য আল্লাহর গোলাম, আপনাদের কাছে কিছু বলার উদ্দেশ্যে এসেছি। তবে আপনারা একটু ধীর স্থিরভাবে বলার সহজ বলার জন্য সহযোগিতা করুন। আপনারা সামনের দিকে যার যতটা ফাঁকা আছে, আল্লাহ কোরআনের একটা আয়াত বলছে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, যদি আপনি জালসা শোনার নিয়তে এসে থাকেন, আর এই নিয়ত যদি থাকে জালসা শুনবো, পরিবর্তন হব, জান্নাত লাভ করব, এই উদ্দেশ্য যদি থাকে, তাহলে একটা আয়াতের কিছু অংশ বলছি, আপনি মেনে নেন। জালসা যদি নাও শোনেন, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। কি সেটা? আল্লাহ বলছেন, তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। তুমি আর একজনকে সহযোগিতা করো বসার জন্য, তাহলে আল্লাহ তাআলা তোমার জান্নাতের রাস্তা প্রশস্ত করে দেবেন, জান্নাত প্রশস্ত জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। মা বোন, আপনাদের কাছে এই অনুরোধ অনুরোধ রাখলাম, কোরআনের আয়াতটার উপর আমল করেন। যার যতটা জায়গা সামনে আছে সে ততটা জায়গা সামনে আগে আসবেন।
আর যেন বলতে না হয়, বলে দিলাম। এবারে চলুন, আমি আপনাদের সামনে যে পয়েন্ট নিয়ে বলছিলাম, আমি একটা পয়েন্টের উপর আলোচনা করছি। মুসলমান কোরআনের কিছু অংশ মানছে, কিছু অংশ ছেড়ে দিচ্ছে। এই জন্য মুসলমানদের উপরে এত নির্যাতন, এত নিপীড়ন নেমে এসেছে। আমি বলতে গিয়ে একটা ঘটনা আপনাদের সামনে বলছিলাম, ওয়াল্লাহি আল্লাহর কসম করে আবারও বলছি, আমি যখন ওটাকে দেখছি তখন আমার চোখের পানি ধরে রাখতে পারছি না। কি সেটা হলো, সন্তানগুলো ছোট্ট ছোট্ট সন্তান, ভাবছি এটা যদি আমার সন্তান হতো তাহলে যে কোনো জিনিস নিজের দিকে নিতে হয় তাহলে বিবেক কাজ করে, এই জন্য ভাবছি এটাই, এই সন্তানটা যদি আমার হতো, যেটা লাশ আজকে ওই সন্তানের বাপ কান্না করছে, তার মা কান্না করছে, তার আত্মীয় স্বজন কান্না করছে, ওই সন্তানটা যদি আমার হতো, এই হাফেজে কোরআনটা যদি আমার হতো, তাহলে আমার অবস্থা কি হতো? এটা আপনি আমি সবাই যদি ভাবি তাহলে এটা দেখতে পাবো যে সন্তানগুলো আমার হলে পারে আমি আর্তনাদ করতাম, নিজেকে ধরে রাখতে পারতাম না। জি ভাই, কি অপরাধ তাদের? অপরাধ তাদের কিছুই নেই, তারা তো একদম নিঃস্ব, তারা তো নিষ্পাপ শিশু, তাদের কোনো অপরাধ নেই। আজকে দাঙ্গাবাজেরা চাচ্ছে একটা দাঙ্গা লাগাবার জন্য, এজন্য বিভিন্ন জায়গাতে তারা এই ধরনের কার্যকলাপ করছে। আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে এসেছি, আজকে এখান থেকে একটা মেসেজ দিচ্ছি, ভালো করে শোনেন। মুসলমান কারোর ফাঁদে পা দেবেন না, কোন অশান্তিতে পা দেবেন না, এগিয়ে যাবেন না, এটা আপনাদের কাছে সতর্ক করে যাচ্ছি। কথা মনে থাকবে না ভুলে যাবেন? কথা মনে থাকবে না ভুলে যাবেন? ভুলবেন না, মনে রাখবেন, কারণ আল্লাহ একজন আছেন, তিনি সমস্ত চক্রান্তকারীদের চক্রান্তকে ধূলিসাৎ করে দেবেন। আল্লাহর চক্রান্তর কাছে সমস্ত চক্রান্তকারীদের চক্রান্ত ফেল। কথা ঠিক না ভুল? জি।